আজকে যে উল্টো রথের আয়োজন করা হয়েছে কুর্মিটোলা, এই এই বিষয়ে কিছু তুলে ধরুন।
শোনেন, এটা আমাদের ত্রয়োদশ রথযাত্রা উৎসব। তেরো বছরতম এই আমাদের রথযাত্রা উৎসব চলছে কুর্মিটোলাতে। প্রথম আমরা তেরো বছর আগে ছোট্ট করে রথটা শুরু করেছিলাম, সেখান থেকে আস্তে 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 বৃহৎ আকার ধারণ করেছে। আজকে দেখতে পাচ্ছেন শতাধিক প্রায় পাঁচ হাজার লোকের সমাগম। এই পাঁচ হাজার লোকের ভক্তবৃন্দের আগমনে এই সোজা রথ এবং উল্টো রথ দুটো নিয়ে আমরা এখানে অনুষ্ঠান শুরু করেছি। এবং অনুষ্ঠান সোজা রথের থেকে শুরু করে বারো দিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠান চলছে। প্রতিদিন ভাগবত পাঠ, গান, কীর্তন, যে ভাগবত পাঠ, গান, কীর্তন, সন্ধ্যা আরতি মধ্যে দিয়ে শুরু হয়েছে, চলছিল। আজকে উল্টো রথের থেকে ভগবান জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম আজকে আবার নিজেদের জগন্নাথ মন্দিরে ঘুরে যাবেন আমাদের এই রাধামাধব মন্দির হয়ে। এবং কালকে সকাল থেকেই অষ্টপ্রহর ব্যাপী নাম নাম সংকীর্তন। পরশুদিন অর্থাৎ আমাদের এগারো তারিখে শুরু হবে হচ্ছে লীলা কীর্তন। বারো তারিখে আমাদের মহাপ্রভুর ভোগ এবং সেখানে প্রায় দশ হাজার লোকের সমাগম হবে ভক্তবৃন্দের। এবং সেই ভক্তবৃন্দের সকলেই দুপুরবেলা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত প্রসাদ বিতরণ অনুষ্ঠান হবে। এই অনুষ্ঠান এই অত্র এলাকার আশেপাশে আমাদের যত এলাকা আছে, লালবাগ সন্নিবর্তী এলাকার সমস্ত ভক্তবৃন্দর এখানে আগমন হয় এবং এখানে একটা মিলিত উৎসব আমরা যে করি প্রতি বছর, সেই মিলনের স্থল এটা হচ্ছে জগন্নাথ দেবের উৎসব।